আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমরা সবাই ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি। কি অ্যাপ্লিকেশন করার সময় আপনার কি বিষয়গুলো নজর রাখতে হবে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। যে বিষয়গুলো নজর রাখলে আপনার ভিসা আবেদন কখনো রিজেক্টেড হবে না, আর যে বিষয়গুলো নজর না রাখলে আপনার ভিসা আবেদন রিজেক্টেড হয়ে যাবে। ইন্ডিয়ান সরকার বর্তমানে কিন্তু medical visa, medical attendance visa, entry visa, student visa, double entry visa এগুলো দিয়ে থাকছে। আস্তে আস্তে সব ভিসাই স্বাভাবিক হয়ে যাবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। অনলাইনে ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লিকেশন করার সময় যে বিষয়গুলো আপনি বিশেষভাবে দৃষ্টি রাখবেন, এটা ivacbd.com এ দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনের ভেরিফাইড ওয়েবসাইট। তো চলুন আমরা দেখে নেই। প্রথমত এক নম্বরে আছে তারকা চিহ্ন কলাম পূরণ করা বাধ্যতামূলক। যেগুলো তারকা চিহ্ন থাকবে সেগুলো আপনাকে পূরণ করতেই হবে। 2 নাম্বার কলামে ব্যক্তিগত বিবরণ। ব্যক্তিগত বিবরণের মধ্যে কি কি থাকবে? আপনার নাম, বংশগত নাম এবং অন্যান্য বর্ণনা পাসপোর্টে উল্লেখিত বিষয়ের সাথে মিল থাকতে হবে। এই বিষয়টা মনে রাখবেন। পাসপোর্টে উল্লেখিত বিবরণের সাথে যদি আপনার আবেদনে বিবরণ ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার আবেদনটা রিজেক্টেড হয়ে যাবে। নাম্বার 3, কলাম বি, পাসপোর্ট বিবরণ। পাসপোর্ট নং, ইস্যুকৃত স্থান, ইস্যুকৃত তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ যেমনটি আপনার বিদ্যমান বৈধ পাসপোর্টে উল্লেখিত একই হতে হবে। পাসপোর্টের বিবরণের যে জায়গাটা থাকবে সেখানে অবশ্যই খুব কেয়ারফুলি পাসপোর্টের প্রত্যেকটা ইস্যু পাসপোর্ট দেখে দেখে আপনি তুলে দিবেন, কারণ এগুলোতে যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার আবেদনটা রিজেক্টেড হয়ে যাবে। 4 নম্বর আমরা দেখতে পাচ্ছি কলাম সি, আবেদনকারীর যোগাযোগের বিবরণ। এটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই আবেদনকারীর যে যোগাযোগের বিবরণ জায়গাটা থাকবে সেটা সুন্দরভাবে উল্লেখ করতে হবে। তো এখানে বলছে কি, বর্তমান ঠিকানা হিসাবে আপনার ইউটিলিটি বিলে যা উল্লেখিত তার সাথে মিল রেখে আপনি সেটা পূরণ করবেন। ইমেল আইডি ও মোবাইল সঠিক হতে হবে, কারণ কোনো সমস্যা হলে ওনারা এই ইমেল আইডি আপনার মোবাইলেই যোগাযোগ করবে। সুতরাং আপনার বর্তমান ঠিকানা এবং ইমেল আইডি, মোবাইল নম্বর দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। কলাম ডি, পারিবারিক বিবরণ। অবশ্যই এটা পূরণ করবেন, অনেকে খালি রেখে দেয় কারণ এখানে তারকা চিহ্ন থাকে না, তো এটা খালি রাখা উচিত নয়।
কলাম ই, ভিসা অনুসন্ধান বিবরণ, এটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে এবং কি আবশ্যিক। কলাম এফ, পূর্ববর্তী ভ্রমণ, এটা খালি রাখবেন না, অবশ্যই পূরণ করবেন। পূর্ববর্তী ভিসার নম্বর দিবেন, নিঃশেষিত তারিখ উল্লেখ করবেন। কলাম I, দুজনের রেফারেন্সের বিবরণ, দয়া করে আসল যোগাযোগের বিবরণ প্রদান করুন। আপনি যদি এই কয়টা বিষয় খেয়াল রাখেন তাহলে কখনোই আপনার ইন্ডিয়ান ভিসা আবেদন রিজেক্ট হবে না। অবশ্যই অবশ্যই আবেদন করার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটা অ্যাপ্রুভাল হবে। সো যাদের একান্তই ইন্ডিয়ার ভিসা দরকার, অবশ্যই যখন আবেদন করবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আর আপনার আবেদনটা নিজে নিজে করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।